আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার পরে মানুষের শরীরের উপর দাঁড়িয়ে নৃত্য প্রদর্শন করেছিল, নৃত্য করেছিল এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশে ছিল, আর সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটাকে অনেকে জানোয়ার লীগ বলে, এটা আমার ভাষা নয়, এটা সাধারণ জনগণের ভাষায়। আপনারা দেখতে থাকুন মানুষের কত ভালোবাসা থাকলে বাংলাদেশ জামাত ইসলামের একটা ডাকে সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, টেম্পু টেম্পু যারা চালায় সেই ধরনের ভাইয়েরা এখানে উপস্থিত থাকতে আসলে মানুষের ভালোবাসা পেলেই এভাবে একত্রিত হতে পারে একটা ডাকে। প্রত্যেকটা মানুষ এই জামাত ইসলামের হৃদয়ের ভিতরে ঢুকে গিয়েছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে এখন জামাত ইসলাম আছে। কারণ তারা একটাই কথা, এই জমিন আল্লাহর, সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, চাঁদা মুক্ত একটি রাষ্ট্র উপহার দিতে হবে। দেখুন ভাইয়েরা, এখানে কিভাবে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আছে। আপনারা আমার সাথে থাকুন, সাথে থাকতে দেখতে পাবেন এখানে ভালোবাসা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি জামাত ইসলামের খুব ভক্ত একজন মানুষ। জামাত ইসলাম সৎ পথে আছে বিধায় আমি এটা বানাইছি আমার নিজের সামর্থ্য, নিজের থেকে, আমার নিজের ইনকামের পয়সা দিয়ে আমি সম্পূর্ণ রাখতে চাইছি।
ওকে ওকে।
এতে করে আমার দুইবার তিনবার মারছে, মার খাওয়ার পরও আমি দুর্বল হই নাই। আমি চাই দেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, আমি চাই কোরআনের আইন দিয়ে দেশ পরিচালনা হোক, আমি চাই এদেশে শান্তি ফিরাই হোক।
এই মিছিলের শেষ নেই, এর শুরু আছে কিন্তু শেষ আমি দেখছি না ভাই। আমি সেই পিছনে ছিলাম একটা, এখানে তাদের প্রথম সাক্ষাৎকারে, কিন্তু এখানে থেকে সেখান থেকে আমার সম্মুখে আসতে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় দিতে হয়েছে এবং এর চেয়েও বেশি। কিন্তু আমি আমি আস্তে আস্তে হাঁটিনি, আমি অনেক দ্রুত ভাবে দৌড়িয়া দৌড়িয়া তারপর আসতেছি। এসে আমি এখন সামনে আপনাদের সামনে এলাম তাদের বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরতে, যে এতটা ভালোবাসা থাকলে মানুষের হৃদয় এভাবে কেড়ে নিতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ তারা সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ মানুষগুলোকেই জামাত ইসলামী সংগঠনে কর্মী হিসাবে গ্রহণ করে এবং যারা জামাত ইসলামের কর্মকাণ্ড এবং কর্মী হওয়ার যোগ্যতা যদি কেউ না থাকে তাদেরকে পরিপূর্ণভাবে সেভাবে যোগ্য করে তোলে এমনই একটা সংগঠন বাংলাদেশের জামাত ইসলামের সংগঠন। ভাইরা দেখুন আপনারা, এর শুরু দেখলেন কিন্তু এর শেষ কোথায় ভাই আমি বুঝতে পারছি না। আপনারা যদি কখনো এমন একটা মিছিলে উপস্থিত থাকেন তাহলে বুঝতে পারবেন না প্রিয় ভিউয়ার্সরা, আসলে কতটা ভালোবাসা থাকলে মানুষ এভাবে জনপ্রিয়তা লাভ করতে পারে। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। এই হৃদয়ের ভালোবাসা শুধু মানুষের মন কেড়ে না, সৎ যোগ্য মানুষ যে মানুষের প্রিয় হতে পারে তার এটা প্রমাণ না। ধন্যবাদ।